নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে সবার সামনে চলে এসেছি। দেখেন আজকে আমি নিয়ে নিচ্ছি পাতাকপি। পাতাকপি দিয়ে আর চানার ডাল দিয়ে দারুণ আজকে এক রান্না করব। এটা আমার মার হাতের রান্না, আমার ভীষণ প্রিয় এই রান্নাটা। তাই চলেন দেখেন আমি কিভাবে রান্না করি। আর চানার ডাল মানে পাতাকপি চানার ডাল দিয়ে তরকারি করব, তাই দেখেন আমি কিভাবে করি। দেখেন আমি 2-3 ঘন্টা আগে চানার ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছি। আর এদিকে আমার যা যা প্রয়োজন, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, আদা, আলু আমি সব কুচিয়ে রাখছি। আর এই রেসিপিতে আপনারা আলু দিলেও হবে, না দিলেও হবে, সেজন্য মিডিয়াম সাইজের একটা আলু আমি ছোটো ছোটো কিউব করে কাটিয়ে নিচ্ছি। আর চলেন এখন এই ডালটা আমি সিদ্ধ বসাইনি। সবার প্রথমে চানার ডালটা আমি ধুয়ে ভিজাইছিলাম, তাই জল শুদ্ধ আমি সিদ্ধ বসাই দিচ্ছি। ডাইলে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর কিছুটা হলুদ, সামান্য অল্প একটু হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো ডালটা। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, একটা সিটি দিলেই হয়ে যাবে। চানার ডালটা নর্মাল কড়াইতে রান্না করলে অনেকক্ষণ টাইম লাগে, সেজন্য জলদি হওয়ার জন্য আমি প্রেশার কুকারে দিছি। আর রান্নাটা পুরো সহজ। এদিকে ডালটা সিদ্ধ হইতে হইতে এদিকে আমি পাতাকপিটা কুচাই নেবো। দেখেন আমি কীভাবে কাটি। আর পাতাকপিটা আমি সবার প্রথমে ধুয়ে নিছি ভালো করে। কাইটে ধুলে পরে অনেকটা জল বেরোয়, তাই আমি সবসময় পাতাকপিটা ভালো করে ধুয়ে নিই, পাতা উপরের পাতা ফেলায় ভালো করে ধুয়ে নিই, তাহলে আর ধোয়ার প্রয়োজন হয় না, ভিতরে তো কোনোই নোংরা থাকে না। দেখেন আমি ঝুড়ি ঝুড়ি করে কাটতেছি না, একটু বড় বড় করে কাটতেছি। এই রেসিপির জন্য এরকম একটু বড় বড় করে দরকার। আর আমার মা রান্না করতো এর থেকে একটু বড় বড় থাকতো পাতাকপি। আমার মা রান্না করতো, আমার বেশি প্রিয়। এইভাবে রান্না করে দিলে আমি অনেকটা ভালো লাগতো। দেখেন পাতাকপিটা একদম ঝিরি ঝিরি করে কুচাই নিয়ে বড় বড় করে কুচাই নিয়েছি। এটা ধোয়া লাগবে না, আমি পাতাকপিটা আগে থেকেই ধুয়ে নিচ্ছি, তাই অনেকটাই জল বেরোয়। কুকারে একটা সিটি হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দেবো। আর এইদিকে আমি কড়াইটায় গ্যাস অন করে দিই, চুলাটায়। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল। এই রান্নাটা আমি সরষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুইটা শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতায় জল ছিল। আর দিয়ে দিচ্ছি গোটা জিরা, থেতো করে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
আদাটাও আমি থেতো করে নিচ্ছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন আর আদা রসুনের পেস্টও দিতে পারেন। আমি থেতো করে দিচ্ছি, থেতো করে দিলে টেস্টটা অনেক ভালো হয়। পেঁয়াজ ইসের ভিতরে কাঁচা আলুটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আগের থেকে আলুটা ভাজে দিতে পারেন, আমি এইভাবেই দিয়ে দিই আলুটা। দেখেন আদা রসুন পেঁয়াজ ভাজার অনেক সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। দেখেন এদিকে সিটিটা খুলে গেছে, এই যে একদম সিদ্ধ করে গলিয়ে নিয়ে নাই, একটা সিটিতে যতটুকু সিদ্ধ হয়। আর আমি দেখাচ্ছি একটু গরম রয়েছে। আর এদিকে আলুটাও কিছুটা ভাজিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি করে রাখছি দিয়ে। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। ভালো করে মশলাটা কষাবো। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিচ্ছি আর কালারের জন্য আমি একটু দিয়ে দেবো কাশ্মীরি মরিচের গুঁড়া। কালারের জন্য একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া। আর এদিকে দেখেন টমেটোও খুব ভালোভাবে গলে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পাতাকপি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো। দেখেন এইদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা রয়েছে। এই ঢাকনাটা খুলে একটু দেখে নিই। দেখেন কতটা কমে গেছে, সিদ্ধ হয়ে যাচ্ছে প্রায়, মজে গেছে পাতাকপিটা। আর একটু কিছুক্ষণ সিদ্ধ করে নেব। দেখেন আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পাতাকপিটাও খুব ভালোভাবে হয়ে গেছে। বড় বড় কাটা রয়েছে বলে লাগতেছে কি মজে নেই, কিন্তু পাতাকপিটা সম্পূর্ণভাবে মজে গেছে, অনেকটাই জল বেরোচ্ছে পাতাকপির থেকে। এখন আমি সিদ্ধ করে রাখা চানার ডালটা দিয়ে দেবো। দেখেন কি সুন্দরভাবে হয়ে গেছে তরকারিটা, দেখতেও কত সুন্দর দেখাচ্ছে। আর আমি এইভাবে থকথকে মতন গ্রেভি গ্রেভি মতন রাখবো, এর থেকে ঝোলটা শুকাবো না। একটু দিয়ে দিচ্ছি গরম মশলা।
60
আপনারা চাইলে এখন একটু আপনারা ঘিও দিতে পারেন, আমি ঘিটা দিচ্ছি না, খালি গরম মশলা দিয়ে এখন আমি নামাই দেবো।
দিয়ে 60 বানাবে, 60 মশলায় চাট বানানো যাবে।
হয়ে গেছে, এখন আমি নামাই নেব।
নাকি না রান্না মা সেই।
দেখেন রেডি হয়ে গেছে আজকে আমার পাতাকপি দিয়ে চানার ডালের তরকারি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বেশি সুন্দর বানা।